আসসালামু আলাইকুম, ব্রাদার্স থাই গ্লাস হাউস পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ ইয়াসিন। আজকে আপনাদের মাঝে যে কাজের ভিডিওটি নিয়ে আসছি এটা হচ্ছে ঢাকা শান্তিনগর নয়াপল্টন। এখানে আমরা কি কি কাজ করছি তার সম্পূর্ণ আলোচনা থাকবে এই ভিডিওটির মাধ্যমে, এবং এখানে আমরা কি কি মেটেরিয়াল ইউজ করছি আমাদের কাজের মাধ্যমে সবাই আপনারা জানতে পারবেন, আমাদের সাথে থাকুন। এখানে আমরা একটা থাই গ্লাসের পার্টিশন করছি 8 ফিট বাই 10 ফিট এবং 160 স্কোয়ার ফিট সিলিং করছি পিভিসি প্লাস্টিক বোর্ড পাউডার ফ্রেম দিয়ে। সিলিং পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে 60 টাকা করে। থাই গ্লাসের পার্টিশন পার স্কোয়ার ফিট নেওয়া হয়েছে 300 টাকা করে। এখানে আমরা অ্যালুমিনিয়াম ইউজ করেছি PSP solid aluminium 1 millimetre. Glass use করেছি 5 মিলিমিটার ক্লিয়ার নাসির glass. গ্লাসের উপরে ডিজাইন glass পেপার ইউজ করা হয়েছে ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী। আমরা এখানে থাই গ্লাসের হার্ডওয়্যার ইউজ করেছি ডাবল চাকা, কাই কোম্পানি কি লক এবং মানসম্মত হার্ডওয়্যার, SS screw. আমাদের সাধ্য অনুযায়ী যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি আমাদের ক্লায়েন্টের কাজটা সুন্দর করে দেওয়ার জন্য এবং ওনাদের সাধ্য অনুযায়ী, এবং ওনারা আমাদের হাতে কাজটা করে যথেষ্ট পরিমাণ সন্তুষ্ট প্রকাশ করেছে। এবং আপনারা যারা আমাদের দ্বারা থাই গ্লাসের কাজ করাতে চান, যারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করেন, বাসা, বাড়ি, অফিস কিংবা যে কোনো থাই গ্লাসের কাজের জন্য বিস্তারিত আলোচনা করতে পারেন আমাদের সাথে। আমরা যে কোনো গ্লাসের ধরনের কাজ করে থাকি, সিলিং, থাই গ্লাসের পার্টিশন, গ্লাসের উইন্ডোর, glass door, যাবতীয় গ্লাসের যে কোনো কাজ।